যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম আনন্দম।
ভোগ মানে বহু যত ভক্ত আসে সব বিনামূল্যে খাওয়ানো হয় এবং যারা।
সুপ্রভাত। আজকে আবার বেরিয়ে পড়েছি সুন্দর এই মিষ্টি শীতের সকালে। সকলকে স্বাগত জানাই bhromonpothik snigdha র চ্যানেলে। বেহালায় আমার যেহেতু বাড়ি, সেই জন্য আমি চলে এসেছি সারেঙ্গি ঘাটে, মানে নুঙ্গি ঘাট থেকে, বাটানগর নুঙ্গি ঘাট থেকে চলে এলাম সারেঙ্গি ঘাটে। এবারে যাব নলপুর, নলপুর থেকে নিয়ে যাব আপনাদের একটা নতুন মন্দির দর্শন করাতে। সঙ্গে থাকুন, পুরো ভিডিও দেখুন।
প্রথমে আমরা বেহালা চৌরাস্তা থেকে অটো করে ডাকঘরে এসে আবার একটা অটো ধরে সোজা চলে এলাম বাটানগর নুঙ্গি ঘাটে। বাটানগর নুঙ্গি ফেরিঘাটে এসে সারেঙ্গা ফেরিঘাটের এই ফেরিটা আমরা পেয়ে গেলাম। আর যদি কেউ বাইকে আসতে চান অথবা সাইকেলে আসতে চান তাহলে খেয়া পারাপার করতে ষাট টাকা করে পড়বে বাইকে আর কুড়ি টাকা করে পড়বে সাইকেলের জন্য। মাত্র তিন মিনিট সময়ের ব্যবধানে আর দশ টাকা জনাপ্রতি টিকিট কেটে আমরা চলে এলাম গঙ্গা পার হয়ে সারেঙ্গা ঘাটে।
এই যে আমার পিছন দিকে দেখছেন সারেঙ্গি ফেরিঘাট, এই ফেরিঘাট থেকে আমরা চলে এলাম। একদম ঠিক তিন মিনিট লাগলো সময় আসতে নুঙ্গি ঘাট থেকে, বাটানগর নুঙ্গি ঘাট। আর আমি যাব নলপুরে, নলপুর থেকে যাব একটা নতুন মন্দির দেখতে। সারেঙ্গা ফেরিঘাট থেকে এবারে আমরা টোটো ধরে যাচ্ছি নলপুর স্টেশনে। নলপুর স্টেশন থেকে ট্রেন ধরে যাব ফুলেশ্বর, তারপরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।
নলপুর স্টেশনে আসতে টোটো করে আমাদের সময় লাগলো দশ মিনিট মতন প্রায়। এবারে আমাদের ট্রেন এসে গেছে, এটা হচ্ছে মেদিনীপুর লোকাল।
মেদিনীপুর লোকালে উঠে পড়লাম, এবার নামবো ফুলেশ্বরে।
আমরা নলপুর থেকে ফুলেশ্বরে এলাম মেদিনীপুর লোকালে করে, আর হাওড়া থেকেও এই ট্রেনটাই আসছে। এই ট্রেনে আপনারা আসতে পারেন, এসে ফুলেশ্বরে নামতে পারেন অথবা পাঁশকুড়া লোকালেও চলে আসতে পারেন।
ফুলেশ্বর স্টেশনে চলে এলাম, এবারে একটা টোটো করে যাব কালী মন্দিরে। আর টোটো ভাড়া পড়বে জনাপ্রতি দশ টাকা।
টোটো এসে দাঁড়ালো একেবারেই মন্দিরের এই গেটের সামনে। আর ভিতরে যাওয়ার সময় দেখছি বেশ দুধারে অনেক দোকান রয়েছে, পুজোর সামগ্রী কিন্তু এখানে সব কিছু পাওয়া যাচ্ছে, আরও নানা ধরনের জিনিস পাওয়া যাচ্ছে। আর এখানে দেখছি শাঁখও পাওয়া যাচ্ছে, বা বেশ সুন্দর। মন্দিরটা একেবারে গঙ্গার ধারে অবস্থিত। আর এই যে ডান দিকে আছে মিষ্টির দোকান, এখানে দেখছি অনেক মূর্তি আছে, মিষ্টি রয়েছে, পুজো সামগ্রীও আছে। এবারে আমরা এগিয়ে যাই মেন মন্দিরের গেটের দিকে। মন্দিরে মায়ের পূজা, আরতি, bhogprasad এবং এখানে সুন্দর থাকার যে ব্যবস্থা আছে সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। মেন মন্দিরের গেটের বাইরে এই ডান দিকেই রয়েছে গাড়ি পার্কিংয়ের সুন্দর বন্দোবস্ত। আর এখানে দেখছি রথও রয়েছে, বেশ বিরাট বড় একটা রথ। এখানে রথযাত্রার উৎসব কিন্তু বেশ ধুমধাম করে হয়।
মন্দিরের গেটের ঠিক সামনেই রয়েছে এই পুজো সামগ্রী বিক্রি হচ্ছে। এখানে তিরিশ টাকা পঞ্চাশ টাকা করে প্যাকেট পাওয়া যাচ্ছে। আজকে আমরা এসেছি শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতার মন্দিরে। এই মন্দিরটা হাওড়া উলুবেড়িয়াতে অবস্থিত। মন্দিরের গেটের বাঁদিকে মার্বেল পাথরে নির্মিত এই বিশাল নাট মন্দিরে অনেক ভক্তরা এসে কিন্তু বিশ্রাম করছেন। আর নাট মন্দিরের ঠিক সামনেই রয়েছে এই দুর্গা মণ্ডপ। এই দুর্গা মণ্ডপে দুর্গাপুজোর সময় খুব ধুমধাম করে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। দুর্গা মন্দিরের পাশেও বেশ কয়েকটা মন্দির রয়েছে, এগুলো আমি সব পরে দেখিয়ে দেবো। এখানে মন্দিরের এই চূড়ার নিচে শঙ্খচক্র গদাপদ্ম হাতে ভগবান নারায়ণ লক্ষ্মী দেবী পদসেবা করছেন, আর মাঝখানে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মূর্তি। নয় চূড়া বিশিষ্ট এই কালীমাতা মন্দির দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরের আদলে গঠিত। মন্দিরের দুপাশে দুটো সিংহমূর্তি আছে, আর এই সিংহমূর্তির পাশ দিয়ে এই যে রাস্তাটা গেছে সোজা, ওইটা হচ্ছে অফিস রুম। অফিস রুমে গিয়ে সকাল এগারোটার মধ্যে দুপুরের প্রসাদের কুপন কিন্তু কেটে নিতে হবে। এগারোটার পরে গেলে কোনো সময় কুপন পাওয়া যাবে না। এখানে মায়ের পুজো কিন্তু শুরু হয়ে গেছে। আমরা এবার একটু পুজোর অংশটুকু দেখে নিই। সকালের পুজোর প্রসাদ দেওয়া হচ্ছে বাইরে, আর এই খিচুড়ি আর বাঁধাকপি তরকারি দেওয়া হচ্ছে। এই যে আজকে আমরা এসে এই প্রসাদ সকালবেলা পেয়ে গেলাম। সকালের এই প্রসাদের কিন্তু কোনো মূল্য ধার্য হয়নি। মায়ের মন্দির ছাড়াও আরও যে কটা মন্দির রয়েছে, এবার আমরা সমস্ত মন্দিরগুলো দেখে নেব। দুর্গা মণ্ডপের ঠিক পাশেই রয়েছে এই সুন্দর ছোট্ট মন্দিরটা, যেখানে সাবিত্রী সত্যবানের মূর্তি বিরাজমান। এই যে সাবিত্রী সত্যবানের মন্দিরের ঠিক পাশেই আরেকটা সুন্দর মন্দির রয়েছে। এই মন্দিরের বিরাজমান রয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী। এই যে খুব সুন্দর মূর্তি। এখন ভোগ লেগেছিল একটু আগে। ভোগ লাগানোর পরে এখানে রাধাকৃষ্ণের মূর্তিতে শীতবস্ত্র পরানো হয়েছে। এবারে আমরা দেখে নেব এই সুন্দর শিব মন্দির। আজকে অনেকেই শিবের ব্রত করেছেন, তাই আজকে অনেকেই শিব ঠাকুরের পূজাও করছেন এখানে। এবারে চলে এলাম মন্দিরের পিছন দিকে অবস্থিত এই গঙ্গার ধারে। এখন জোয়ার রয়েছে এবং জলের স্রোত কিন্তু বেশ ভালো। আর সকলে দেখছি স্নান করছে। দুপুরবেলা হয়ে গেছে, এখন বেলা বারোটা বাজে। এখানে এই নৌকা ভ্রমণেরও বেশ ব্যবস্থা রয়েছে দেখছি। আর এই নৌকা ভ্রমণের জন্য জনাপ্রতি পঞ্চাশ টাকা করে লাগে। এবারে গঙ্গার ধার থেকে আমরা ঘুরে চলে এলাম প্রসাদ কক্ষে। আর এখন দেড়টা বাজে। দুপুরবেলার প্রসাদ গ্রহণ করার জন্য আমরা এই প্রসাদ কক্ষে চলে এসেছি।
কোথা থেকে এসেছো তুমি?
আমি উলুবেড়িয়া।
উলুবেড়িয়া থেকে এসেছো, আচ্ছা। আর এখানে কি থাকবে?
না, চলে যাবো।
আচ্ছা, প্রসাদ পেয়ে চলে যাবে।
হুম।
খুব ভালো, হ্যাঁ খুব ভালো লাগলো আপনাদের সঙ্গে দেখা হয়ে। আমরা সব একসঙ্গে এখানে প্রসাদ পেতে বসে গেছি প্রসাদ কক্ষে এসে। আর এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে, বেশ ভালো ব্যবস্থা।
এখানে মন্দিরে মায়ের কাছে যে ভোগ দেওয়া হয় সেই ভোগের যে প্রসাদ হয় সেটা প্রথমে সব ভক্তদের দেওয়া হয়, তারপরে দেওয়া হয় অন্ন, ডাল, তরকারি দুরকম ভাজা। মায়ের জয়ধ্বনি হয়ে যাওয়ার পরে আমরা সবাই প্রসাদ পেতে শুরু করে দিলাম। আর এবারে চলে এসেছে চাটনি, এই যে সব শেষে এলো পায়েস এবং মিষ্টি। মিষ্টি কিন্তু একটাই, আর সব কিছু রিপিট হয়। প্রসাদ পাওয়ার পরে আমরা চলে এলাম শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দিরের গেস্ট হাউসে। আজকে আমরা এখানে থাকবো। আর নিচেও যেরকম রুম রয়েছে উপরেও সেরকম রুম রয়েছে, তবে আমরা প্রেফার করলাম উপরের রুমটা নেওয়ার জন্য। আর এখানে দেখছি ভালো প্লাগ পয়েন্ট আছে বেশ, আর এখানে রান্নাঘরেরও ব্যবস্থা আছে দেখছি। কিন্তু আজকে আমরা যেহেতু মন্দিরে এসেছি, মন্দিরের প্রসাদই পেলাম, রান্না করার কোনো প্রশ্নই আসে না। শীতকালের দুপুর, রোদ পোয়াতে বেশ ভালোই লাগে, তাই চলে এলাম গেস্ট হাউসের ছাদে। আর ছাদ থেকে দেখছি গঙ্গাটাকে কিন্তু বেশ সুন্দরভাবে দেখা যাচ্ছে। শ্রী শ্রী আনন্দময়ী কালীমাতা মন্দিরের যে গেস্ট হাউসটা আছে সেই গেস্ট হাউসের কাছেই রয়েছে কিন্তু গঙ্গার ঘাট। আর এখানে এই গঙ্গার ঘাটে অনেকে স্নানও করেন, নৌকাও থাকে। আর এই নৌকা বিহারের জন্য খরচ পড়ে পঞ্চাশ টাকা করে জনাপ্রতি। এবারে চলে এলাম মন্দিরে। মন্দিরের সামনে রয়েছে এই ধূপ আর মোমবাতি জ্বালানোর ব্যবস্থা। আর এখন সন্ধে হয়ে গেছে, নাট মন্দিরে কিন্তু অনেক ভক্ত এসে রয়েছেন। মার্বেল পাথরে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এই নাট মন্দিরটা কিন্তু বেশ বড়।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম।
মন্দিরের একটু ইতিহাস সম্পর্কে যদি বলেন তো ভালো হয়।
এই মন্দিরের মায়ের নাম হলো আনন্দময়ী। এই মন্দির তেরোশো সাতাশ সালের সতেরোই বৈশাখ শুক্লা ত্রয়োদশী তিথিতে প্রতিষ্ঠিত হয়। এই মন্দির প্রতিষ্ঠা করেন তৎকালীন ম্যাজিস্ট্রেট যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, স্বনামধন্য ব্যবসায়ী শরৎচন্দ্র ধারা এবং মুন্সেফ শশী হোসেন মুন্সেফ মহাশয় তিনজনের তত্ত্বাবধানে জনসাধারণ অর্থে এই মন্দির প্রতিষ্ঠিত হয়। এই মন্দির গঙ্গার পশ্চিম কূলে অবস্থিত। এই মন্দিরে হলো যে এই আপনার গঙ্গার পশ্চিমকূল বেনারসের সমকূল, এই এটা হচ্ছে বেনারসের সমতুল্য, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মন্দিরে ভোর চারটে মঙ্গল আরতি হয়, তারপরে মায়ের স্নান টান করিয়ে মাকে বেশ পরিবর্তন করা হয়।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে মাকে ওই ভোরবেলাতে মাকে বাল্য দেওয়া হয়, আপনার হচ্ছে ধরুন মাখন মিছরি দিয়ে মাকে বাল্য দেওয়া হয়। হ্যাঁ, তারপরে মাকে সকাল ছটার পর থেকে আমাদের পুজো স্টার্ট হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, সেই পুজো চলে বেলা সাড়ে বারোটা পর্যন্ত।
হুম,
আর মধ্যাহ্ন সাড়ে বারো বারোটার সময় আমাদের মধ্যাহ্ন আরতি হয়, তারপর ভোগ নিবেদন চলে। ভোগ নিবেদনের পর দেড়টা পর্যন্ত ভোগ নিবেদন চলে। দেড়টার পর থেকে মন্দির আধ ঘন্টা বন্ধ থাকে মায়ের বিশ্রামের জন্য। আবার দুটোর পর থেকে খোলে, তিনটে সাড়ে তিনটে পর্যন্ত মন্দির খোলা খোলা থাকে। আবার সাড়ে তিনটার পর মন্দির বন্ধ হয়ে যায়। আবার বৈকাল ওই পৌনে পাঁচটার পর মন্দির খোলা হয়। তখন মাকে বৈকালিক দেওয়া হয়, মাকে ছানা, হ্যাঁ, ফলমূলাদি দেওয়া হয়। আচ্ছা, সন্ধ্যা আরতি হয় সন্ধ্যে ছটার সময়। এবার সূর্য উদয়াস্তের ওপর নির্ভর করে সন্ধ্যা আরতি
হ্যাঁ হ্যাঁ, গরমের সময় আলাদা, শীতের সময় আলাদা, অবশ্যই।
পরিবর্তন করা হয়। হ্যাঁ, পরিবর্তন পরিবর্তন করা হয়। এবার সন্ধ্যা আরতির পরে মাকে আবার এ দেওয়া হয়, ভোগ দেওয়া হয়, লুচি, হ্যাঁ, মিষ্টান্ন, কখনো আমাদের এ দেওয়া হয় ভাজা তরকারি, হুম, আর সুজি, এইসব দিয়ে মাকে দেওয়া হয়। তারপরে মায়ের শয়ন দেওয়া হয়। রাত্রি নটায় এই মন্দির বন্ধ হয়,
আচ্ছা, নটার সময় মন্দির বন্ধ হয়ে যায়। সকালবেলা কখন খোলে?
ভোর চারটে।
ভোর চারটে। আপনাদের এখানে থাকার ব্যবস্থাটা দেখলাম খুব ভালো। আমরা আছি আজকে।
এখানে থাকার ব্যবস্থা আছে এবং এখানে ভোগের ব্যবস্থা আছে আমাদের। এখানে কালীবাড়ি নিয়ে এসছে গেস্ট হাউস আছে থাকার জন্যে।
হ্যাঁ, আমরা প্রসাদ পেলাম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর এখানে ভোগের ব্যবস্থা আছে। ভোগেতে থাকে মায়ের কামিনীতে চলে ভাত, আচ্ছা আপনার ভাজা, ডাল, দুরকম তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি।
হ্যাঁ,
এই ভোগের মূল হ্যাঁ এই এই ভোগের এ হচ্ছে মানে মূল্য হচ্ছে আমাদের আশি টাকা করে পার মিল।
প্রসাদ পেয়েছি, প্রসাদ ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, আর রাত্রিবেলাটাও আমরা নিয়েছি মালসা ভোগ দু দুশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা। এই
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। আমার সব দর্শক বন্ধুরা নিশ্চয়ই এখানে আসবেন, দেখবেন। এই মন্দির কিন্তু সত্যি খুবই সুন্দর।
মন্দিরের প্রতিষ্ঠা দিবস হচ্ছে বৈশাখ মাসে শুক্লা ত্রয়োদশী, বুদ্ধ পূর্ণিমায় শুক্লা ত্রয়োদশী তিথিতে। ওই দিন আমাদের ভোর চারটের মঙ্গল আরতি হয়। তারপরে আমাদের মানে একশো তিনটে বাজি ফাটিয়ে তপধ্বনি করা হয়। তারপরে উলুবেড়িয়া পরিক্রমা হরিনাম সংকীর্তন পরিক্রমা করা হয়।
আরে বাবা,
তারপরে বিশেষ পূজা আরম্ভ হয়ে যায়। বিশেষ পূজা চণ্ডীপাঠ হোম হয়, মধ্যাহ্নে ভোগ হয়। ভোগের পরে ভোগ মানে বহু যত ভক্ত আসে সব বিনামূল্যে খাওয়ানো হয় এবং যারা মনে করেন যে নিয়ে যাবো পার্সেলও বিক্রি করা হয় আমাদের। আচ্ছা, এবং সন্ধে আমাদের সন্ধেবেলা অধিবাস হয়, তিন দিন ধরে হরিনাম সংকীর্তন চলে।
আচ্ছা আচ্ছা,
সন্ধে অধিবাসের পরে আমাদের রাত্রিতে আতশবাজি হয়, দেখার মতো আতশবাজি। পর পরের দিন অরাত হরিনাম সংকীর্তন হয়।
আরে বাবা, আচ্ছা,
তারপর দিন মহোৎসব করে হরিনাম মহোৎসবে মহোৎসব করে আমাদের সমাপন করা হয়।
বাহ, খুব সুন্দর।
মা গো ডাকি তোমায় সারা বছর ধরে, মা গো ডাকি তোমায় সারা বছর ধরে।
গায়ত্রী ছন্দ ইন্দ্র দেবতা শান্তি কর্মণি জপে বিনিয়োগ। ওম কয়ানুশ্চিত্ত আভুবদ্যুতি
মায়ের মন্দিরের আরতি হয়ে যাওয়ার পর আমরা চলে এলাম এবারে এই শীত বস্ত্র পরিহিতা গৌরনিতাই এবং মহাপ্রভুর মন্দিরে। আর এখানে পাশেই রয়েছে প্রভু জগন্নাথ দেবের মূর্তি, সুভদ্রা দেবীর মূর্তি আর প্রভু বলরামের মূর্তি। বেশ ভালো লাগছে দেখে। এখানে জগন্নাথ দেবের দর্শনও আমাদের হয়ে গেল, বেশ ভালো লাগলো। আর সন্ধেবেলা এখন এবারে আমরা ঘরে চলে এলাম। ঘরে আমরা এখানে মালসা ভোগটা নিয়ে চলে এলাম। মালসা ভোগে রয়েছে লুচি, আলু ভাজা, বেগুন ভাজা, সুজি, মিষ্টি সুজি আর রসগোল্লা। খুব সুন্দর এখানে প্রসাদ, আর সমস্তটাই কিন্তু ঘিয়ের তৈরি। প্রসাদ পাওয়ার পর এখানকার গেস্ট হাউসে যে আমরা রয়েছি, যে ঘর নিয়ে, সেই ঘরটা আপনাদেরকে দেখিয়ে নেব। আমি আগেই বলে দিয়েছি যে আমরা উপরের ঘর নিয়েছি। আর এখানে সুইচ বোর্ড দেখছি বেশ ভালো। এটা রান্নাঘর, রুমের সঙ্গে দুটো রুমের সঙ্গে একটা রান্নাঘর। আর বেসিনে জল খুবই ভালো দেখছি। আর এদিকেও একটা প্লাগ পয়েন্ট আছে, সুইচ বোর্ড আছে। আর এখানে দুটো রুম রয়েছে উপরে, H three, H four. H three রুমটা আমি আগে দেখিয়ে নিই। এখানে দেখছি টেবিল আছে একটা, আর একটা ছোট আয়না রয়েছে। এখানে জানলাটা কিন্তু বেশ বড়, আর বিছানাটাও দেখছি বেশ বড় এবং পরিষ্কার। আর বিছানার সঙ্গে বালিশ রয়েছে, কম্বল রয়েছে, মশারি রয়েছে। এখানে হ্যাঙ্গার রয়েছে দেখছি একটা। আর লাইট অ্যারেঞ্জমেন্ট ভালো, পাখা রয়েছে, নাইট ল্যাম্পও রয়েছে। এটা হলো এইচ থ্রি। আর এবারে আমরা যে ঘরটা নিয়েছি সেটা হচ্ছে এইচ ফোর। এইচ ফোরের ঘর একই রকম দেখতে। এখানে বিছানাটা কিন্তু বেশ বড়, তিনজন অনায়াসে থাকা যাবে। আর দুটো বালিশ রয়েছে, কম্বল রয়েছে, মশারি রয়েছে, লাইট অ্যারেঞ্জমেন্ট ভালো। এখানেও নাইট ল্যাম্প আছে। এই ঘরেও টেবিল রয়েছে, দুটো টুল রয়েছে, আর এই যে তালা চাবি এখান থেকেই দিয়ে দিয়েছে। আর এখানে একটা ছোট আয়না রয়েছে। আর এদিকে সুইচ বোর্ড রয়েছে, কিন্তু একটা মাত্র প্লাগ পয়েন্ট আছে। আর এখানে রয়েছে কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার রয়েছে। আর বিছানাটা তো বেশ বড়, তিনজন অনায়াসে থাকা যাবে। আর প্রত্যেকটা ঘরেই দেখছি মশারি রয়েছে। আর ঘরের সামনে থেকেই দেখা যাচ্ছে, যেটা রান্নাঘরের ঠিক সামনেটার থেকে, এখান থেকে দেখা যাচ্ছে মন্দিরটা। বেশ ভালো লাগছে দেখতে। আর ঘর কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। এবারে আমরা এখানকার ওয়াশরুমটা দেখে নিই। বাহ, ওয়াশরুমটা তো বেশ ভালো, শাওয়ার আছে, কলের অ্যারেঞ্জমেন্ট ভালো, আর বেসিন রয়েছে, বেসিন কিন্তু খুব পরিষ্কার, মেঝে তো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে কমোড সিস্টেম, এটাও পরিষ্কার পরিচ্ছন্ন। জানলার ব্যবস্থাটা বেশ ভালোই, এয়ার সার্কুলেশন ভালোই হবে। আর ল্যাম্প আছে এখানে, বেশ ভালো। ওয়াশরুম কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো।
ঘরটা আমরা আরেকবার দেখে নিই। এই ঘরের ভাড়া পড়েছে মাত্র আড়াইশো টাকা। আর গঙ্গার ধারেও ঘর রয়েছে, সেই ঘরের ভাড়া হচ্ছে দুশো টাকা। এখন বাজে রাত দশটা। কাল সকালে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। শুভরাত্রি। এখন সকাল ছটা বাজে। স্নান সেরে আমরা আবার মন্দিরে চলে এলাম। মন্দিরটা আমরা আরেকবার দেখে নেব। তারপরে মায়ের মূর্তি দর্শন করে একটু প্রণাম সেরে বাড়ির দিকে রওনা দেব, কারণ সকাল নটার মধ্যে আমাদের রুম ছেড়ে দিতে হবে। এখন কিন্তু মন্দির চত্বর প্রায় একেবারেই ফাঁকা। এবার আমরা যাব মায়ের মূর্তি দর্শন করতে।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম।
আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ।
যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধু আনন্দম।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।